পেঁচা কথাটি শুনলে আপনার মনে ভালো ও মন্দ দুই ধরনের কথাই মনে পড়বে। কিছু পেঁচাকে সৌভাগ্যের চিহ্ন হিসেবে, আবার কিছু পেঁচাকে দুঃখের কারণ বলে মানুষ মনে করে। পেঁচার বয়স কত এটা জানলে আপনি অবাক হতে বাধ্য হবেন। একদল গবেষকদের মতানুসারে পেঁচা ডাইনোসরদের থেকে পঁয়ত্রিশশো বছর আগে পৃথিবীতে জন্ম নিয়েছিল। পেঁচা নাকি ডাইনোসরদের থেকেও পুরনো। প্রত্নতাত্ত্বিকরা পেঁচার জীবাশ্ম বিচার করে দাবি করেন যে পেঁচার বয়স ছয় কোটি বা তার থেকেও বেশি হবে। বিশেষজ্ঞদের মতে পেঁচার বয়স আরও বেশি হতে পারে বলে তারা মনে করেন। একজোড়া পেঁচা পাঁচ বছরে প্রায় তিন হাজার ইঁদুর হত্যা করতে পারে। প্রাচীন রোমের দেবী মিনার্ভার হাতে পেঁচা থাকে। তাকে জ্ঞানের ও জাদুর প্রতীক হিসেবে মনে করা হয়। আবার পেঁচা গ্রিসের শান্তি ও জ্ঞানের দেবী এথেনার বাহন হিসেবেও দেখা যায়। খ্রিস্টপূর্ব দু হাজার সালে ইজিপ্টে একটি কাঠের কফিনে একটি অদ্ভুত দেখতে পেঁচার ছবি পাওয়া গিয়েছে। আবার মধ্য পশ্চিম আমেরিকায় একটি পাহাড়ের গুহায় প্যালিওসিন যুগের পেঁচার ফসিল পাওয়া গিয়েছে। পেঁচা যে সাঁতার কাটে এটা হয়তো আপনাকে অবাক করবে, কিন্তু অবাক হলেও এটা সত্যি। গ্রেট হর্নড পেঁচা সহ কিছু প্রজাতির পেঁচারা পানিতে সাঁতার কাটতে পারে। শিকার ধরতে প্রায়ই পেঁচাকে জলাশয়ের কাছাকাছি যেতে হয় এবং পালক ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু পেঁচার মতো ভারী পালকের পাখির পক্ষে ভেজা পালক নিয়ে তো ওড়া সম্ভব না। তখন এরা ডানার সাহায্যে সাঁতরে তীরে পৌঁছায়। পেঁচাকে সাধারণত আমরা রাতের পাখি বলেই জানি, কিন্তু সব পেঁচা নিশাচর না। The great grey, northern hawk, northern pygmy সহ পেঁচার আরও কয়েকটি প্রজাতি রয়েছে যারা দিনের বেলা শিকার করে। তবে এদের নিশাচর না হওয়ার জন্য দায়ী বিবর্তন, কারণ এরা যেসব অঞ্চলে বসবাস করে সেখানে রাতের বেলা তেমন কোনো শিকার পাওয়া যায় না।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
পেঁচার ঘাড়ের বৈশিষ্ট্য বিস্ময়কর। এদের ঘাড়ে চোদ্দটি অস্থিসন্ধি থাকে। মানুষের ঘাড়ে থাকে এর অর্ধেক। এই অনন্য দেহ বৈশিষ্ট্যের জন্য পেঁচার ঘাড় দুইশো সত্তর ডিগ্রি পর্যন্ত ঘুরে যেতে পারে। এ দক্ষতা পেঁচাকে টিকে থাকতেও সাহায্য করে। এরা সহজে চোখ নাড়াতে পারে না, ফলে ঘাড় ঘুরিয়ে চারপাশের ওপর নজর রাখতে হয় এদের। কিউবার জায়ান্ট আউল হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আকৃতির পেঁচা। এদের উচ্চতা প্রায় সাড়ে তিন ফুট। তবে এরা অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে এবং গবেষকরা নিশ্চিত না যে এরা উড়তে পারত কিনা।
যদি এদের ওড়ার ক্ষমতা থাকত তবে এদেরকেই বলা যেত উড়তে জানা পৃথিবীর সবচেয়ে বড় পাখি। কিউবার বনাঞ্চলে এদের দেহাবশেষ আবিষ্কার করেন গবেষকরা। মধ্যপ্রাচ্যের অর্থনীতিতে পেঁচা অনেক উপকারী ভূমিকা পালন করে। এসব অঞ্চলের পেঁচাদের প্রধান শিকার ইঁদুর, আর এই ইঁদুর হচ্ছে ফসলের শত্রু। ইসরায়েল, জর্ডান ও প্যালেস্টাইন অঞ্চলে কৃষি জমির আশপাশ দিয়ে পেঁচার জন্য বাসা বানিয়ে রাখা হয়। একজোড়া পেঁচা বছরে গড়ে ছয় হাজার ইঁদুর শিকার করে। কিছু কিছু পেঁচার নকল চোখ থাকে, যেমন নর্দার্ন পিগমি আউল। এদের চোখের রং উজ্জ্বল হলুদ, কিন্তু এদের মাথার পেছনে কালো রঙের কিছু পালক আছে, যা দেখলে অবিকল চোখ বলে মনে হয়। শিকারী প্রাণীকে বিভ্রান্ত করে করে এ নকল চোখ। আর্কটিকে বসবাসকারী তুষার পেঁচারা শীতের মৌসুমে দক্ষিণ দিকে তিন হাজার মাইল পর্যন্ত ভ্রমণ করে। পেঁচা দুই কানে দুই রকম শব্দ তরঙ্গ শনাক্ত করতে পারে। নারী পেঁচারা আকৃতিতে পুরুষ পেঁচার চেয়ে বড় হয়। পেঁচারা বাসা তৈরি করতে পারে না। এরা বেশিরভাগ সময় গাছের কোটরে বসবাস করে। অন্য পেঁচার পরিত্যক্ত গাছের কোটরই বেছে নেওয়া পছন্দ পেঁচাদের। নিঃসঙ্গ দ্বীপ ছাড়া পৃথিবীর সব স্থানেই পেঁচা দেখা যায়। বাংলাদেশে সতেরোটি প্রজাতির পেঁচা পাওয়া যায়, যার মধ্যে পঁচিশটি স্থায়ী এবং দুইটি পরিযায়ী। পেঁচা মূলত নিঃসঙ্গচর।